শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও না বেশ ভালো আছি। শান্তিপুরের একটি ছোট্ট গ্রাম থেকে বলছি আমি রিঙ্কু, আর রিঙ্কু ভ্লগে জানাই তোমাদেরকে স্বাগত। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। এখন বাজে 5:30, আর সকাল সকাল উঠেছি আমি খুব ঘোর ঘোর থাকতে। উঠে না অনেক আম পড়েছিল, অনেক আম কুড়িয়ে নিয়েছি। দেখো আমি প্রায় 5টার দিকে উঠেছি, উঠে দেখি একটু অন্ধকার অন্ধকার আছে, আর গাছতলায় লাইট জ্বালিয়ে দেখছি প্রচুর আম পড়েছে আজকে, প্রচুর আম। মানে একবার আমাদের গাছের আম পাকা শুরু হলে আর কি মানে পড়তেই থাকে, 1-2 সপ্তাহের মধ্যে গাছ পুরো ফাঁকা হয়ে যায়। তা এখন আর মানে যা আম পড়ে গেছে গাছে আর বেশি আম নেই। তা আমগুলো আমি কুড়িয়ে ওইভাবে রেখে দিয়েছিলাম। তা এখন এই যে ঘরটা ঝাড় দেবো বলে আমগুলো গুছিয়ে ঝুড়িতে তুলে রাখলাম। আর আমাদের গাছের আম জানো তো বন্ধুরা খুব টেস্টি খেতে, আর সেই আমের আর কি আম শক্তও দিয়েছিলাম। সকালবেলা উঠে আমি এই যে সুন্দর করে পরিপাটি করে আর কি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি ভালোভাবে। তো ঘরগুলো ঝাড় দেওয়া আমার হয়ে গেছে, আমি বারান্দাটা ঝাড় দিচ্ছি। আর দেখো এই যে বারুনটা বানিয়েছিলাম খেজুরের পাতা দিয়ে। তা খেজুরের পাতা দিয়ে আমি বারুন বানালে না অনেক দিন চলে যায়, বারুন নষ্ট হয় না সহজে, আর বারুন মানে অনেক টেকসই হয়, আর আমার পয়সাটাও বেঁচে যায় জানো না। আমি দুটো তিনটে খেজুরের ডেগো কেটে তারপরে আমি ওগুলো আর কি বেলেট দিয়েই হোক আর সেফটি পিন দিয়ে হোক পাতাগুলো ঝুড়ি ঝুড়ি করে নিয়ে নিই, নিয়ে তারপরে শুকিয়ে আমি বারুনটা বানিয়ে নিই। তা যাই হোক, এই বারুনটা বানিয়ে নিয়েছি, বারুনটা একটু খুলে গেছে, তা আমার আবার বেঁধে নিতে হবে। তা ঘর বারান্দা সব ঝাড় দিয়ে আমি ঘরটা সুন্দর করে দুয়ারটা লেপে নিয়েছি। দুয়ারটা লেপা হয়ে গেছে, তা আমি এঁটো বাসনগুলো কল পরে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এই যে এঁটো বাসনগুলো আমি মেজে নিচ্ছি। আর উনুনের পাড়টা ছাইটাই তুলে উনুনের পাড়টা লেপে নিয়ে এসেছি, সেটা তোমাদের দেখানো হয়নি। তা যাই হোক বন্ধুরা, এই যে আমি এখন বাসনগুলো সব ভালো সুন্দর করে মেজে নিচ্ছি। আর কালকে রাতে না প্রচুর বৃষ্টি হয়েছিল জানো না, আমাদের উঠোনে কতটা জল বেঁধেছিল, সকাল হতে হতে সব শুকিয়ে গেছে আর কি। তো বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, তা আমি বাসনগুলো এবার সুন্দর করে ধুয়ে নেব একটা একটা করে।
আর জানো তো বন্ধুরা, শ্বশুর বাড়িতে বউরা যত ভালোই হোক না কেন পাশের বাড়ির বউরাই ভালো হয়। সব সময় তোমরা এটা দেখবে খেয়াল করে, যত কাজই করে দিই না কেন তবুও খারাপই হয়। কখনো আর কি সুনাম পায় না কারোর কাছে, বদনাম ছাড়া তো কেউ সুনাম করেই না কখনো। আর জীবনে হয়তো পাবো না সুনাম, সবার কপালে আর সবার সুনাম তো থাকে না, না। তা যাই হোক বন্ধুরা, এই যে আমি এসেছি, আমার সমস্ত কাজকর্ম হয়ে আমি স্নান টান করে পুজোটা দিয়ে নিয়েছি। পুজোটা দিয়ে নিয়ে আমি এই যে চলে আসলাম শাক তুলতে। তা শাক তুলতে এসে দেখো আমাদের এই যে ফুল গাছ লাগিয়েছিলাম আমি, মানে গাঁদা ফুল গাছ, সেই শীতকালে চারা দিয়েছিলাম টবে করে, ছোট্ট একটা মাটির হাঁড়িতে করে। সেই চারাগুলো বড় বড় হয়েছে। আমি খুব যত্ন করে মাটিতে লাগিয়ে অনেক যত্ন করেছি। এখন তো বৃষ্টি হওয়া শুরু হয়ে গেছে, আর গাছগুলো ধ্যাক ধ্যাক করে কি বেড়ে গেছে, আর সেই সুন্দর লাগছে, আর খুব তাজাও হয়ে গেছে। আর দেখো কড়ি এসেছে গাছে, আর একটা হলুদ ফুলও ফুটেছে, দারুণ লাগছে দেখতে। তাই এই যে বন্ধুরা, আমি এখন শাকগুলো তুলে নিচ্ছি। দেখো ডাঁটার বীজ ছিটিয়ে দিয়েছিলাম, তা কিছু ডাঁটা হয়ে গেছে, আর জল বেঁধেছিল হয়তো সেগুলো নষ্ট হয়ে গেছে। আর এই ডাঁটা না খুব টেস্টি খেতে, মানে ডালে যেভাবেই হোক রান্না করলে একদম গলে যায়, একটু জাল বেশিও লাগে না। আর ডাঁটার শাকগুলো খুব সুন্দর খেতে, মানে কড়াই দিলেই মানে একদম গলে যায়, খুব ভালো লাগে খেতে। তার ডাঁটার শাকটা আমি সুন্দর করে তুলে নিয়েছি। আর ওর সঙ্গে আরও কিছু শাক আমি দোকানের সামনের থেকে কিছু হয়েছিল সেগুলোও তুলে নিয়েছি। আজকে আর কি বারোমিশালি শাক রান্না করব। আর দেখো বন্ধুরা, আমাদের নতুন গাছের নতুন পেয়ারা এসেছে, কি দারুণ লাগছে আর কি দেখতে। আগামী বছর এসেছিল, মানে গেল বছর এসেছিল 3-4টে পেয়ারা, আর এই বছর যে এত পেয়ারা আসবে কখনো ভাবতেই পারিনি। আর এই গাছের পেয়ারা না 4টে পেয়ারাই হয়েছিল, খুব সুন্দর আর খুব খেতে টেস্টি, কেমন সাদা সাদা কালারের পেয়ারা হয়, খুবই টেস্টি আর কি, খুব মিষ্টি। তাই এই বছর দেখছি প্রচুর পেয়ারা এসেছে। গাছটা আমি সত্যি পাড়ার থেকে এক বাড়ির থেকে নিয়ে চেয়ে নিয়ে এসে লাগিয়েছিলাম। দুটো চারা লাগিয়েছিলাম, একটা চারা ওই যে বড় হয়ে গেছে, আর একটা চারা পাশে ছোট, ওটা ছাগলে খেয়েছিল বলে ওটা বাড়তেই পারে না আর কি। তো এখন একটু বড় হয়ে গেছে, ওটাও একদিন বড় হয়ে যাবে আর কি। তা যাই হোক প্রিয় তোমাদের আমাদের বাড়িতে যাই হোক কিছু যেটুকু পারলাম আর কি তোমাদের গাছগাছালিগুলো দেখিয়ে দিলাম। আর এই যে তারপরে আমি কিছু জামা কাপড় সার্ফ দিয়ে নিচ্ছি আর কি, এগুলো কেচে দেওয়া হবে। আজকে একটু মেঘলা মেঘলা করছে সকাল থেকেই, জানি না রোদ হবে কি না, আকাশটা কেমন থম ধরে আছে।
তবুও আমার এই জামা কাপড়গুলো আমাকে কাচতেই হবে, না শুকালেও আর কি জলটা নিয়ে যেতে যাবে। তা আমি এগুলো কেচে দিচ্ছি, খুব নোংরা নোংরা হয়েছে। তা আমি এখানে তোমাদের দাদা ভাইয়ের দুটো গেঞ্জি ছিল, আমার নাইটি, দুটো গামছা, আরও সায়াটায় আরও কিছু ছিল, সেগুলো আমি আর কি কেচে দিচ্ছি। তাই যে আমার কাঁচা কেচে টেচে আমি সুন্দর করে ধুয়ে নিয়ে এসে এই যে সুন্দর করে মেলে দিচ্ছি। আর দেখো বন্ধুরা, আমাদের এখানকার পরিবেশটা কত সুন্দর লাগছে। আর এই যে হাই রোডের ধারে আর কি কি সুন্দর মনোরম দৃশ্য, সবুজ গাছপালা, সবুজ ঘাস, সবুজ মানে কি বলবো, সবুজ আর সবুজ, কি দারুণ লাগছে দেখতে। আর আমার ছেলে দেখো এই যে কেলটি টাইপের, ওই যে গোগো করে হাঁটতে হাঁটতে চলে গেল পাশের বন্ধুর বাড়িতে খেলতে। আর এখন যেন বেলা 10:30 বেজে গেছে। তা আমার এই যে কাঁচা ধোয়াটা সব কমপ্লিট হয়ে গেল। তারপরে একটু খাওয়া দাওয়া করে নেবো, নিয়ে তারপরে আমি মেশিনের কাজে বসে পড়ব। আর এই যে বন্ধুরা চলে আসলাম বিকেলবেলায়। তোমাদের দেখো আমাদের ঘাস মানে দোকানের সামনে যে ঘাস হয়েছে, এত ঘাস, যেখানে আর কি আমি জামা কাপড়গুলো মিলতে এসেছিলাম সেখানটায় আমাদের ছাগল আর কি ঘাস খাচ্ছে, ছাগল আর ছাগলের বাচ্চাটা, কি সুন্দর তাজা তাজা ঘাস হয়েছে। আর আকাশটা দেখো কত পরিষ্কার বিকেলবেলায়, আজকে আর বৃষ্টি হয়নি। এই যে দেখো ছাগলগুলো ঘাস খাচ্ছে, কত ঘাস হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর আমার সঙ্গে থেকো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আর একটা নেক্সট ভ্লগে। আর তোমরা যারা আমাকে সাপোর্ট করেছো তাদের অনেক অসংখ্য ধন্যবাদ।